কলকাতা থেকে এবার আমাদের বিদায় নেওয়ার পালা। ওখানে একটা ছোট্ট সংসার বেঁধেছিলাম, অনেক কিছু হয়ে গেছিলো জিনিসপত্রতে, তাই তো সব কিছু গুছাতে শুরু করে দিয়েছি, কারণ এবার যে শেষ কলকাতার আমাদের থাকা। তো যাই হোক, এই যে এই বাড়িটাতে ভাড়া ছিলাম, পরে যে বাড়িটাতে ভাড়া ছিলাম, আর মালকিনটার ব্যবহার এত ভালো, এত ভালো, আমি যে ছয় মাস এ বাড়িতে ভাড়া ছিলাম মনেই হচ্ছিলো না আমি ভাড়া ছিলাম, মনে হচ্ছিলো যেন ওটা আমার নিজেরই বাড়ি ছিল। চলুন, এতদিন ধরে, মানে এতদিন না, এক বছর ধরে যেখানে থাকলাম, যে জায়গাটাতে থাকলাম, পুরো স্মৃতি হয়ে রয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। সত্যি কথা বলতে দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে গেল একদমই বুঝতে পারলাম না। এই দৌড়াদৌড়ি থাকা, এই করতে সে করতে কিভাবে একটা বছর পেরিয়ে গেল। তো একটা বছরের মধ্যে না অনেক ভালো কিছু শিখেছি, অনেক খারাপ কিছু শিখেছি। কখনো কখনো ছেলেকে শুধু একা ছেড়ে দে, বাচ্চাকে একা ছেড়ে দে বুঝিনি, আমি নিজেও একা একা থেকে অনেক কিছু শিখেছি যেগুলো আমি কোনোদিনই পারতাম না। এই যে বাজারটা, আমার সারা জীবনে কেষ্টপুরের বাজারটা স্মৃতি হয়ে রইবে সারা জীবন। এই মিষ্টির দোকানটা থেকে আমি কতই না ঘি নিয়েছি, কতই না মিষ্টি খেয়েছি, কতই না পিঠে খেয়েছি, দারুণ মিষ্টিগুলো সারা জীবন ভুলবো না। অনেক ভালো স্মৃতি আছে, খারাপের সাথে ভালো স্মৃতিগুলো আছে। হ্যাঁ, খারাপগুলোকে একটু সাইডে রেখে ভালোগুলোকে নিয়ে আপনাদের সাথে চলি। আর এই যে আলুর দোকানটা, এই দাদার দোকানটা এখন বন্ধ আছে। এই দাদার দোকানে কিন্তু আমি টানা এক বছরই আলু খেয়েছি। হ্যাঁ, কয়েকদিন হয়তো দাদার দোকানটা বন্ধ ছিল, তখন আমি অন্য দোকানে আলু খেয়েছি। এই দাদার একটাই অবজেকশন ছিল, ও দিদি আপনি এক কেজি করে আলু নেন কেন, আরও বেশি নিতে পারেন না? কারণ ওইখানে সবাই দেখি তিন কিলো, চার কিলো, পাঁচ কিলো করে আলু নেয়। আমি একমাত্র খরিদ্দার ছিলাম যে এক কিলো করে আলু নিতাম। আসলে মা ছেলে তো, অত আলু নিয়ে কী করবো। তখন যখন আমি দাদাটাকে বলতাম, বলি কি ও দিদি তাহলে আমাদেরকে একদিন নেমন্তন্ন করেন, আমরা সব পরিবারে গিয়ে আপনার বাড়িতে খেয়ে আসবো, তাহলে তো আপনি দুই থেকে তিন কিলো আলু নেবেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাদা অবশ্যই।
তারপরে
বাজারে এসে শাক দোকান, ওখানে আবার শাকের দোকান আলাদা, আমি আগের ভিডিওতে বলেছিলাম, যেখান থেকে আমি এক বছর ধরে টানা শাক খেয়েছি। এই যে দোকানদারগুলোর সাথে না বেশ পরিচিত হয়ে গেছিলো। এই দোকান থেকে কতই না সবজি নিয়েছি। মাছের আড়তে, হ্যাঁ কাতলা মাছ আমি এখানে বলতাম যে কাতলা মাছ নিয়ে এসো তো, কিন্তু ওইখানে গিয়ে কাতলাটাকে কাতলা বলা শিখেছি। কারণ যখন আমি দোকানে মাছ দোকানে যেতাম না, তখন আমি বলতাম দাদা কাতলা মাছ দেন তো, তখন বলছে ও বৌদি কাতলা নেবেন, কাতলা কাতলা না গো কাতলা কাতলা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাদা কাতলা মাছই দেন। ওখানকার কথাগুলো ভাষাগুলো আমার বেশ ভালো লাগতো। তারপরে এই যে সবুজ কালারের পলিথিন দিয়ে ঢাকা ছিল, ওইখান থেকে আমি টানা ফল নিয়েছিলাম আমার ছেলের জন্য। ওই দাদুটারও ব্যবহার ভীষণ ভালো। শেষে যেহেতু আমি এক বছর ধরে নিয়েছি, শেষে এসে না দশটা মৌসুম্বি পঞ্চাশ টাকা, আমাকে কোনোদিন দাদুটা এগারোটাও দিয়ে দিত। আবার খারাপ হলে বলতো মা এটা নিও না, এটা টক করবে।
প্রথমে
গিয়ে আমি যতটা খারাপ মানুষকে পেয়েছি, পরে কিন্তু আমি ততটাই ভালো মানুষদেরকে ওখানে পেয়েছি। সবার সাথে আমার এত ভালো পরিচয় হয়ে গেছে। আর এই বাজারটা সারা জীবন আমি ভুলবো না, সারা জীবন না। কারণ আমি সবজি বাজারের শটাও জানতাম না, এখানে গিয়ে কিন্তু আমি সবজি বাজার শিখে গেছি। অনেক কিছু ভুলভাল নাম বলতাম, তারা আমাকে বলে দিত ও বৌদি এটার নাম কিন্তু এটা, ও বৌদি এটা এটা বলে। যাই হোক, এই যে ও বৌদি এই ডাকাটা, এই ডাকটা আমি ভীষণ মিস করব, কারণ ওদের ওই যে টানটা ও বৌদি বেশ ভালো লাগতো। তো আমার না পুরো বাজারটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, দোকানগুলো দেখছিলাম।
বেশ অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। আর এই দোকান থেকে কতই না চাউমিন, আমি চাউমিনের ভিডিওগুলোও ছেড়েছিলাম শর্ট শর্ট করে চাউমিন খেয়েছি। আর এই সেই লোকেশন তারুলিয়া কালী মন্দির, যেটা এক নামে সবাই চেনে, যেখানে আমি সব কিছু অর্ডার করলে এই তারুলিয়া কালী মন্দির। পুরো বাজারটাকে আমি ঘুরে দেখছিলাম। আমার যে এত মন খারাপ লাগছিল, ভীষণ তখন কান্না পাচ্ছিল, মন খারাপ লাগছিল না, ভীষণই খারাপ লাগছিল।
মনটা
কারণ হ্যাঁ, সবই পাবো, হয়তো আবার কলকাতা আসতে পারবো, কিন্তু এইভাবে থেকে ঘুরিয়ে বাজার করা এইটা হয়তো পাবো না। এই জিনিসগুলোকে ভীষণই মিস করব, সবাইকে ভীষণই মিস করবো। সবাই ভীষণই ভালো ছিল, খারাপের সাথে ভালো মন্দ সবটাই থাকে, তাই না? তো আমরা এই যে রাস্তা দাঁড়িয়ে ভুট্টা খাওয়াটাও মিস করবো, ভীষণই ভালো লাগতো ভুট্টা খেতে। যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, কোনো একদিন কলকাতার সাথেও দেখা হবে, অবশ্যই হবে।
আবার।
কলকাতা তো বাড়ির কাছে, যখন তখন যাব অবশ্যই।